ওকে, আগামীকাল অফিসে দেখা করিস।
আমি বাসায় চলে আসলাম। এসে আবার নতুন করে সব পরিষ্কার করলাম। অনেক জিনিসই চট্টগ্রামে রাইখে আসলাম। ইকা মেয়েটার জন্য অনেক খারাপ লাগছে। যাই হোক, এখন আমাকে সামনে ফোকাস করতে হবে। টাকার বিনিময়ে আমি ইকার সাথে সময় কাটিয়েছি, নিজের ইচ্ছায় না। চট্টগ্রামে পনেরো দিনের টাকা মাইর গেল। অনেক জিনিসপত্র কিনতে হবে। বেশ কিছু ড্রেস সেখানে ফেলে এসেছিলাম। হাতেও তেমন টাকা পয়সা নেই। মনে হলো মার অ্যাকাউন্টে কিছু টাকা আছে, সেগুলো খরচ করতে হবে। আবার ভাবলাম না, মার টাকাগুলো আল্লাহর রাস্তায় দান করব। রাহাতের কাছে মনে হয় টাকা নেই, আবার খাবারের বিল দিতে হবে। কি করব, মাথা কোনো কাজ করছে না। কার কাছে টাকা চাইব? ভাবলাম আবার চট্টগ্রামে যাব, গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসব। না, যদি মনিয়াপু জানে আমি আবার চট্টগ্রামে গিয়েছি, তাহলে আমার আর রক্ষা নেই। এক কাজ করা যায়, মনিয়াপুর কাছ থেকে অনুমতি নিয়ে তারপর যাব। আমি সারাদিন রুমে বসে রইলাম। রাতে রাহাত আসলো। ড্রেস চেঞ্জ করতে করতে বলতে লাগলো,
দোস্ত, মেসের খাবার আমার পক্ষে খাওয়া সম্ভব না।
তাহলে কি খাবো?
আমি চিন্তা করলাম রুমে গ্যাসের চুলা কিনে আনবো, নিজেরা যা রান্না করতে পারি তাই খাবো।
কথাটা খারাপ না, এখানে তো অনেকগুলো টাকার কাজ। এই মাসটা মেসে খেয়ে আগামী মাসে এগুলো কিনে আনবো।
তোর কাছে টাকা নাই?
না, চট্টগ্রামে অনেক কিছু ফেলে এসেছি। মনিয়াপুর কাছ থেকে অনুমতি নিয়ে আবার চট্টগ্রামে যেতে হবে। যদি মনিয়াপু অনুমতি না দেয় তাহলে আমি মারা খাইছি, কারণ এগুলো আবার নতুন করে কিনতে হবে, আর সেই টাকা আমার কাছে নেই।
দেখ কি করতে পারস, কিন্তু আগামী মাসে কিন্তু শিওর গ্যাসের চুলা আনবো।
আচ্ছা, সারার সাথে দেখা করবি? রাহাত মুচকি মুচকি হাসি দিয়ে বলল,
হরে, কবে?
আগামীকাল রাতে।
কিভাবে?
তার জন্য তোকে একটু কষ্ট করতে হবে আর মার খেতে হবে
কার কাছ থেকে?
সবার কাছ থেকে।
তার কাছ থেকে মার খেতে আমার কোনো আপত্তি নেই।
শোন, তোকে বলি আমার বুদ্ধিটা। রাতে মনিয়াপুকে বাসায় গিয়ে সারা, তারপর নিজের বাড়ি যায়। সারার বাড়ি থেকে মনিয়াপুর বাসা আধা কিলোর থেকে কম হবে। তাই সে রাতে এতটুকু রাস্তা হেঁটেই বাড়ি চলে যায়। তাই আগামীকাল তুই ছিনতাইকারীর ভাব ধরে সারার সামনে যাবি, তখন তুই তার সাথে যেটা মন চাই করিস।
একা যে যায়, হেঁটে সারার কি ভয় করে না?
আমার তা মনে হয় না। আজকে একটু মারামারি প্র্যাকটিস কর।
তাহলে আগামীকাল সারার সাথে দেখা হচ্ছে।
হুম। আমি পরদিন অফিসে গেলাম। গিয়ে সারাকে খুঁজে বের করলাম। সারা দেখি তার অফিসে। আমি কি বললাম, মনিয়াপুর সাথে দেখা করব। সারা বলল,
ম্যাডাম আজ কারোর সাথে কথা বলবেন না, ম্যাডামের সকল কাজ আমিই করতেছি।
উনি এখন কোথায়? অফিসে নাকি বাড়িতে?
কেন? উনি কারোর সাথে দেখা করবেন না।
আমার সাথে দেখা করবে? আপনি বলেন।
তোর সমস্যা কি? তোর কি চাই আমাকে বল।
আমি চাই মনিয়াপুর সাথে দেখা করতে।
ধুর, যা তো এখান থেকে।
সারার মোবাইলে কে জানি কল দিল। সারা ফোন ধরতে বলতে লাগলো,
জি ম্যাডাম, ও চাইছে আপনার সাথে দেখা করতে। Okay madam.
সারা ফোন রেখে আমাকে বলল,
শোন, এখান থেকে সোজা লিফটের কাছে যাবে, গিয়ে এই কার্ডটা স্ক্যান করবে, তারপর নাইনে চাপ দেবে, ওখানে ম্যাডাম আছে।
ওকে। সারার দেওয়া কথা মতো সেখানে চলে গেলাম। এক সুসজ্জিত রুমে আমাকে নিয়ে আসলো। দেখি চারপাশ দিয়ে মনিটরিং করা, খুবই উন্নত মানের আসবাবপত্র, আর বসার টেবিল মাঝখানে সোফা, দেখি শোয়ার খাটও আছে, আরও কত কিছু বলে শেষ করা যাবে না। আশেপাশে তাকিয়ে দেখি ক্যামেরাটাও নেই। এক কোণা থেকে দেখি পানির আওয়াজ আসছে, সম্ভবত গোসল করছে মনি আপু। আমি কি সোফায় বসলাম। কিছুক্ষণ বসে রইলাম। বুঝতে পারছি না এটা মাটির ওপরে নাকি নিচে। বাইরের জগতের সাথে কোনো সম্পর্কই পাচ্ছি না। একটু পর মনিয়াপু দেখে আসছে। আমি তাকিয়ে অবাক হয়ে যাই। মনিয়াপুর শরীরে শুধু একটা পাতলা কাপড়, ভিতরে প্রা দেখা যাচ্ছে, চুলগুলো কাপড় দিয়ে খোপা দেওয়া। আমি নিচে তাকিয়ে বসে রইলাম। আমি বললাম, ম্যাডাম আমি পরে আসবো,
না বস, কি জানি দরকার বল।
আমার চট্টগ্রামে যাওয়া দরকার, সেখানে অনেক জিনিসপত্র ফেলে এসেছি, সেগুলো আনতে হবে।
তোর সেখানে যাওয়া হবে না।
কেন?
এমনি।
কিন্তু ম্যাডাম আমার সেগুলো লাগবে।
না, তুই সেখানে যেতে পারবি না, গেলে একবারে চলে যা।
এই বলে মনিয়াপু আমার পাশে এসে বসলো। আমি দূরে সরে গেলাম। মনিয়াপু আবার আমার পাশে এসে বসলো, বলল,
দূরে চলে যাস কেন, ভয় পাস?
হুম।
আমাকে ভয় পাওয়ার কি আছে? আমি বাঘ না ভাল্লুক?
না, আপনাকে ভয় পাই।
বল, আমাকে তোর কেমন লাগে?
ভালো, খুব ভালো।
আমার চোখের দিকে তাকা।
আমি মনিয়াপুর চোখের দিকে তাকালাম, দেখি চোখে তার কামনার নেশা। আমি অবাক হয়ে যাই, মনিয়াপু করছেটা কি? সে আমার সাথে কি করতে চাচ্ছে? আমার মাথায় কোনো কাজ করছে না। ম্যাডাম আমাকে পাঁচ হাজার টাকা দেন, এই মাস শেষ হলে দিয়ে দিব।
পাঁচ হাজার না, তোকে পাঁচ লাখ দিব। শুধু আজকের দিনটা আমার সাথে কাটা।
পাগল নাকি? দেখি মনিয়াপুর চোখ দুটো বুঝে আসছে। দেখি মনিয়াপু আমার শরীরে হাত দিল। মনিয়াপু আরো কাছে আসতে লাগলো, এসে আমার দুই গাল ধরল, ধরে তার নিজের ঠোঁটের কাছে নিতে লাগলো, বলতে লাগলো,
তোরে দেখলেই আমার পা দুটো অবশ হয়ে যায়, তোরেই আমি চাই।
মনিয়াপু আমার ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগাতে যাবে। আমি ধাক্কা দিয়ে বলতে লাগলাম, মনিয়াপু, মনিয়াপু। এমন সময় মনিয়াপু চোখ দুটো বড় বড় করে তাকালো। তখন আমার ঠোঁটের কাছ থেকে মনিয়াপুর গোলাপি ঠোঁট আর এক ইঞ্চি দূরে। মনিয়াপু আমাকে ছেড়ে দিল, এখন আমাকে স্বাধীনতা দিয়ে দিল। আমি মুখ সরিয়ে নিলাম। ম্যাডাম, আপনি আমাকে ব্যবহার করছেন।
আসলে আমার জানি কি হয়েছিল, আমার মাথা কাজ করছিল না, সরি।
আপনি এত বড় কোম্পানি চালান, এখানে আপনার মাথা কাজ করে না? যত সব ফালতু কথা। যদি এতই উত্তেজিত থাকেন তাহলে বিয়ে করেন না কেন? আর একটু হলেই তো সব শেষ ছিল।
তুই থামবি? আমার সবই খেয়াল ছিল।
তাহলে আপনি ইচ্ছে করেই করছেন কেন?
তোরে পরীক্ষা করছি। তোর না বলে টাকা দরকার কত?
লাগবে না টাকা, আমাকে এখান থেকে বের করেন।
কিন্তু ওই সময় বলেছিলি।
আপনি যেহেতু চট্টগ্রাম যাইতে দিচ্ছেন না, তাহলে তো আমার জিনিসপত্রগুলো কিনতে হবে, সেজন্য আমার টাকা দরকার। এখন সে টাকা আপনি দিবেন।
আমি তো দিতেই চাচ্ছি, এই নে।
মনিয়াপু টাকা হাতে দিয়েও আবার নিয়ে গেল। বলল,
আমিও আজকে শপিংয়ে যাব, চল দুজনে একসাথে যাই।
আপনার সাথে আপনার অসম্মান হবে না?
ধুর, রাখ তোর সম্মান।
একটু আগে আমি আর আপনি যেটা করতে চাচ্ছিলাম, কেউ যদি সেটার ছবি তুলে রাখে? মনিয়াপু হাসি দিয়ে বলল,
এটা মাটির নতলা নিচে। এখানে আসার অনুমতি আছে শুধু তিনজনের, আমি, তুই আর সারা। এটার কথা আমি জানতাম না, এই কিছুদিন আগেই আব্বা আমাকে এটার সম্পর্কে বলে আর এটার ভিতরে আসার অনুমতি দেয়। এখন আব্বা এটার ভিতরে আসতে পারে না। আমি মাঝে মাঝে এখানে এসে থাকি। জায়গাটা খুব নীরব, খুব ভালো লাগে। তোর জন্য একটা কার্ড বানাবো, তুই ইচ্ছে হলে এখানে আসতে পারবি।
থাক, দরকার নেই, আমার এখানে আসার কোনো ইচ্ছে নেই, এখন এখান থেকে বের করেন।
দাঁড়া, আমি রেডি হয়ে নিই।
ওকে। মনিয়াপুর আরও আধা ঘন্টা লাগিয়ে সাজল। সাজানোর সব জিনিসপত্র এখানে আছে। বুঝলাম টাকা উড়ানোর আর জায়গা পায় না। তারপর আমি আর মনিয়াপু উপরে আসি। মনিয়াপু বলতো,
এটার কথা কাউকে বলবি না, বললে তুই বিপদে পড়বি।
মানে?
মানে হলো এটার কথা কাউকে বলবি না, এটা আমার আদেশ।
ওকে। আমরা এখন মনিয়াপুর অফিসে বসে আছি। আমি বললাম, আচ্ছা ম্যাডাম, আপনার না বয়ফ্রেন্ড আছে, তাহলে আমার সাথেই কেন?
তোরে কে বলেছে আমার বয়ফ্রেন্ড আছে?
সারা।
সারারে নিয়ে যে আমি কি করি, ওর মুখে কিচ্ছু আটকায় না। মিস্টার আজিমের সাথে আমার একটা ঝামেলা হবে। ওর সাথে চুক্তিতে একটা প্রজেক্ট হাতে নিয়েছিলাম, কিন্তু উনি বিষয়টা গুরুত্ব দিচ্ছে না। উনি যেহেতু গুরুত্ব দিচ্ছে না, লসটা তারই হবে। এখন এটা ওনার বিষয়। ওনার সাথে দুই তিনবার ডেটে গিয়েছিলাম, তখন সারা আমার সাথে ছিল। ওর কাছে জিজ্ঞাসা করলে সব জানতে পারবি। তুই আমার কলেজ চেক করে দেখতে পারিস। আমি অধিকাংশ মানুষের সাথেই কথা বলি সারার মোবাইল দিয়ে।
ও ভালো। আমি আর মনিয়াপুর শপিং মলে গেলাম। মনিয়াপুর সাথে কোথাও যেতে আমার কোনো দ্বিধাবোধ নেই, কারণ ছোটবেলা থেকেই মনিয়াপুর সাথে কাটিয়েছি, তাই তাকে ভয়ও পাই না। যদি একবার সমস্যা হয়েছিল সেটা মানিয়ে নিলাম। আমি আর মনিয়াপুর শপিং মলে গেলাম। মনিয়াপুর সাথে কোথাও যেতে আমার কোনো দ্বিধাই বোধ নেই, কারণ ছোটবেলা থেকেই মনিয়াপুর সাথে কাটিয়েছি, তাই তাকে ভয় পাই না। যদিও একবার সমস্যা হয়েছিল সেটা মানিয়ে নিলাম, কিন্তু আজকে মনিয়াপুর কি করলো, আমাকে কিস করতে যাচ্ছিল। মনিয়াপু কি আমাকে ভালোবাসে নাকি ব্যবহার করছে, এখন সেটাই বোঝা মুশকিল। যদি ভালোবেসে আমাকে কিস করতে যেত তাহলে অবশ্যই তার ভালোবাসার কথা বলতো, কিন্তু মনিয়াপু সেটা করেনি। তাহলে আমাকে সে ব্যবহার করতে চাচ্ছে। আমি সে সুযোগ দিবই না। আগে ভালোবেসে আমাকে বিয়ে করুক, পরে না হয় আমার সাথে যা মন চাই করুক। আমি মনিয়াপুর সাথে শপিং মলে গিয়ে প্রয়োজনীয় সকল জিনিস কিনলাম। সকল কিছুর টাকা মনিয়াপু পে করলো। মনিয়াপু যাওয়ার সময় আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল। বলল,
আগামীকাল থেকে তুই আবার আগের পোস্টে কাজ করবি।
ওকে ম্যাডাম, আজকে রাতে কি সারা আপনার বাসায় যাবে?
মনে হয়।
ধন্যবাদ, এত বড় একটা উপকার করলেন।
অসুবিধা নেই।
ওকে, এই নে আমার পার্সোনাল নাম্বার, এটাতে ফোন দিলে আমাকে সবসময় পাবি। আমি মনিয়াপুর ফোন নাম্বার নিয়ে রুমে চলে আসলাম। সন্ধ্যার দিকে রাহাত আসলো, এসে ফ্রেশ হলো। কিরে, সারার সাথে দেখা করবি? রাহাত বলল,
কখন?
রেডি হয়ে নে, মাথায় ক্যাপ দে আর মুখটা ভালো করে ঢেকে নে, আর এই নে ছুরি।
ওকে, তুই দাঁড়া।
রাহাতও আমি এমন ছদ্মবেশ নিলাম, একজন আরেকজনকে চেনা যাচ্ছে না। তারপর দুজনকে মনিয়াপুর বাসার সামনে গিয়ে অপেক্ষা করতে লাগলাম কখন সারা বের হবে। প্রায় এক ঘন্টা হয়ে গেল, দাঁড়িয়ে রইলাম। রাহাত বলল,
তুই শিওর সারামণি আপুর বাসায় আছে?
হুম শিওর,
আমার ভয় করছে যদি খারাপ কিছু হয়ে যায়।
যখন দেখবি সারা মারতে আসছে তখন ছুরিটা ফেলে দিবি আর তার সাথে হাতে মারামারি করবি। জানি তুই পারবি না, যতটুকু পারিস।
ওকে।
ওয়েট, মনিয়াপুকে কল দিই। আমি মনিয়াপুকে কল দিলাম, ফোন ধরল। মনিয়াপু, আমি রাফিদ, সারা আছে এখানে? আমি ফোন কেটে দিয়ে বললাম, সারা আসছে, এই নে ব্লুটুথ, যদি দেখিস বেশি মারছে তখন ধাক্কা দিয়ে ফেলে চলে আসবি।
ওকে,
একটু পর দেখি সারা আসছে। আমি বললাম, যা, আর শোন, কণ্ঠটা একটু চেঞ্জ করে নিস। রাহাত গুটি গুটি পায়ে গিয়ে সারার সামনে হাজির হলো। ছুরিটার সামনে ধরে বলল,
যা আছে সব কিছু দিয়ে দে।
ভালোই ভালো বলছি, চলে যা, নইলে কিন্তু খবর আছে।
চুপ, যা আছে সব কিছু দিয়ে দে। দেখছো যেটা কি?
সরি, ভুল হয়েছে। এই নিন ব্যাগ আর এই নিন মোবাইল।
সারা মোবাইল এগিয়ে দিল নেয়ার জন্য। রাহাত হাত দিল মোবাইল নেয়ার জন্য। সারা মোবাইল নিয়ে বাড়ি দিয়ে রাহাতের হাত থেকে ছুরি ফেলে দিল। ঠিক রাহাতের পায়ে একটা কিক চালালো, তারপর পায়ের মধ্যে পেঁচ লাগিয়ে মাটিতে ফেলে দিল। সবকিছু যেন মুহূর্তের মধ্যে হয়ে গেল। রাহাত নিরুপায় হয়ে সারার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর সারা তার পা দিয়ে কোমরে কয়েকটা কিক চালালো। সারা বলল,
পালাবি নাকি? আরো কয়েকটা দেব? ছিনতাই করতে আসছে। এই নে, টাকা বললেও হয়তো খেতে পাইস না, টাকা দরকার।
রাহাত চলে যায়। রাহাত উঠেই এক দৌড় দিল। আমি এক দৌড় দিয়ে সোজা পাশে আসলাম। রাহাত বলল,
ভাই আমি আর নাই, এই মেয়ে একটা আগুন, একটু হলে আমাকে মেরেই ফেলতো।
কি কস, আমার কাছে তো একদম সিম্পল মনে হয়েছে।
শালা একটা লাথি খেয়ে দেখতি কেমন লাগে। ওরে বাবারে, আমার কুমোরটা শেষ।
আমি ভাবছিলাম তুই কয়েকটা দিবি।
আমি তো চান্সই পাই নাই, মুহূর্তের মধ্যে আমাকে মাটিতে ফেলে দিল।
যাই হোক, ভালোই লাগছে।
আগামীকাল আবার যাব, আগামীকাল কিছু না কিছু করবই।
ওকে, আমি আর রাহাত পরদিন আবার গেলাম, কিন্তু আজকে সারা আরও অনেক দেরিতে বের হলো। তখন রাস্তাতে কোনো মানুষ নেই। এমনিতেই এই রাস্তায় খুব কম মানুষ আসে। গতকালকের মতোই একটা ছুরি নিয়ে গিয়ে বলল,
যা আছে সব কিছু দিয়ে দে,
তুই আবার আসছস? গতকালের মায়ের মনে নাই?
যা আছে সব কিছু দিয়ে দে,
কি লাগবে তোর?
সব কিছুর সাথে তোমাকেও।
আমাকে লাগবে মানে? আমাকে নিয়ে ধর্ষণ করতে? তোর সাহস তো কম না।
চুপ, যা আছে সব কিছু দিয়ে দে।
এই বলার সাথে সাথে সারা লাফি দিয়ে রাহাতের হাত থেকে ছুরি ফেলে দিল। তারপর আবার পায়ের মধ্যে পেঁচ দিয়ে উল্টিয়ে মাটিতে ফেলে দিল। রাহাত তখন সারার পায়ে লাথি দিল। সারা টাল সামলাতে না পেরে রাহাতের বুকের উপর পড়ে গেল। তখন রাহাতের ঠোঁট আর সারার ঠোঁট ইঞ্চি তিনেক দূরে। রাহাত সারাকে ধরল, যাতে রাহাতের বুকে থেকে উঠতে না পারে। এক হাতে রাহাত আস্তে আস্তে নিজের মুখ থেকে কাপড় সরালো। সারা বলল,
এ কি রাহাত, আপনি?
রাহাত এই সুযোগটা কাজে লাগালো। সোজা সারার ঠোঁটের সাথে রাহাতের ঠোঁট লাগিয়ে দিল। সারা ইচ্ছে করেও ছুটতে পারছে না, যতই কথাই বলুক এই জায়গায় মেয়েরা দুর্বল। রাহাত তিরিশ সেকেন্ডের মতো সারার ঠোঁট নিজের ঠোঁটের সাথে লাগিয়ে রাখল। যখন কেউ কাউকে ছাড়ছে না তখন আমি বললাম, শালা কি শুরু করছোস, মানুষ আসবে তো। রাহাত আস্তে আস্তে নর্মাল হলো। সারাকে ছেড়ে দিল। সারা সোজা হয়ে দাঁড়ালো। সারা রাহাতকে দাঁড় করালো, বলল,
আপনি আমাকে আগে বলবেন না? নিশ্চয় এটা রাফিদের কাজ।
আসলে আপনাকে আমার ভালো লাগে।
সত্যি বলছেন তো?
হুম।
আসলে এতদিন ধরে অপেক্ষা করছিলাম কখন আপনার সাথে দেখা করব। রাফিদ শুধু শুধু ঘোরাচ্ছিল, যাক ফাইনালি আপনার সাথে দেখা হলো। আর আপনি যে এরকম অবস্থায় আসবেন আমি কল্পনা করি নাই। আসলে আপনাকে আমি মারছি, দুঃখিত।
আপনি আমার কোমরে মেরেছেন, এতে আপনার লস।
আমার লস মানে?
ভেবে দেখুন।
এসব ঠিক করে ফেলব। আপনার নাম্বার দেন।
রাহাত নিজের নাম্বার দিল, সে ব্লুটুথ ডিসকানেক্ট করে দিল। দেখি তারা দুজন হাসাহাসি করে কথা বলতেছে। আমি আর অপেক্ষা করতে পারলাম না। আমি চিপা থেকে বের হয়ে আসলাম। আমি গেলে রাহাত বলল,
এ হলো সারা।
হইছে, আর চিনা লাগবে না।
রাফিদ, আপনি কি কিছু দেখেছেন?
না, আমার চোখ বন্ধ ছিল।
সব দোষ তোমার রাহাত, তুমি আগে এসে পরিচয় দিতা। রাফিদের কাছে কি অসম্মানটাই না হলাম।
অসম্মানের কি আছে? সেই তো আমাকে তোমাকে এই সিচুয়েশনে ফেলেছে।
রাহাত, আমি রুমে গেলাম, যাবি?
রাফিদ ভাই আপনি যান, রাহাত পরে যাবে।
ওকে। আমি হাঁটা ধরলাম। স্যার আমাকে আপনি করে বলছি, বলবেই তো, কারণ এখন উল্টাপাল্টা কিছু করলে খবর আছে। আমি বাসে আসলাম। এক ঘন্টা পর রাহাত আসলো। আমি রাতে কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে গেলাম। পরদিন উঠে অফিসে গেলাম। গিয়ে টেবিলে বসে রইলাম। সারা কল দিল, বলল,
রাফিদ ভাই আপনার একটা কাজ আছে, আপনি যেহেতু বসে আছেন আজাইরা, তাই ম্যানেজার সাহেবের সাথে দেখা করেন, উনি আপনাকে একটা কাজ দেবেন, কাজটা সুন্দর করে পালন করবেন।
ওকে,
আর রাফিদ ভাই, আগামীকালের জন্য ধন্যবাদ।
Welcome. আমি ম্যানেজার রুমে গেলাম। ম্যানেজার কিছুটা মনিয়াপুর বাবার বয়সী।